এই মুহূর্তে প্রত্যেক বেকার ছেলেমেয়ে বা চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় খুশির খবর, লিখিত পরীক্ষা ছাড়াই পোস্ট অফিস বা ডাক বিভাগে কিন্তু প্রচুর শূন্য পদের নিয়োগ চলছে। তো বর্তমানে আপনারা যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু এই চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো বর্তমানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে সিলেকশন হবে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে চাকরি প্রার্থী বা বেকার ছেলেমেয়েদের জন্য দারুণ একটি সুখবর চলে এসেছে। লিখিত পরীক্ষা ছাড়াই ইতিমধ্যে পোস্ট অফিস বা ডাক বিভাগে কিন্তু প্রচুর কর্মী নিয়োগ করা হবে। এখানে দেখুন, Government of India, Ministry of Communication, Department of Post. তো বুঝতেই পারছেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু নোটিফিকেশান জারি করা হয়েছে। আর এখানে যদি আপনারা দেখেন নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, কোন কোন পদের জন্য আবেদন করতে পারবেন তার আগে দেখে নিন জুলাই দু হাজার চব্বিশে কিন্তু নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। এবার কোন কোন পদের জন্য আবেদন করা যাবে দেখুন, বলা হয়েছে ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম, এরপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবিপিএম, এরপর ডাক সেবক, অর্থাৎ এই তিনটে পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে জানাই, এই যে বিপিএম পোস্ট, এটা কিন্তু পোস্ট অফিসের সর্বোচ্চ পোস্ট। এরপরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার। যদি বিপিএম না থাকে অর্থাৎ ব্রাঞ্চ পোস্টমাস্টার কোনো কারণে অনুপস্থিত থাকে, সেক্ষেত্রে এই যে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার তিনি কিন্তু এই কাজগুলো করবেন। তারপর সর্বনিম্ন রয়েছে ডাকসেবক। এই তিনটের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? সম্পূর্ণ আবেদনটা কিন্তু অনলাইনে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, India Post G D S online dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে জানিয়ে দেবো যে বর্তমানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, সুবর্ণ সুযোগ বন্ধুরা, মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস করলেই কিন্তু আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। এবার দেখুন বলা হয়েছে registration and submission online application. তো অনলাইনে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে পনেরো সাত দু হাজার চব্বিশ অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, যেটা কিন্তু পাঁচ আট দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। এখনও সময় রয়েছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। এরপর ধরুন অনলাইনে আবেদন করার সময় যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কারেকশান করতে পারবেন বা এডিট করতে পারবেন। যেমন ছয় আট দু হাজার চব্বিশ থেকে আট আট দু হাজার চব্বিশ এই তিন দিন কিন্তু আপনারা অনলাইনে কারেকশান করতে পারবেন কোনো রকম কোনো যদি সমস্যা হয়ে থাকে। তো আশা করব আপনাদের ফর্ম ফিল আপে কোনো রকম কোনো সমস্যা হবে না। সমস্ত ডকুমেন্টগুলো আপনারা ঠিকঠাক করে আপলোড করবেন, অনলাইনে ফর্মটা কিন্তু ঠিকঠাক ফিল আপ করবেন। মনে রাখবেন, অনলাইনে আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করবেন বা যেগুলোর কথা উল্লেখ করবেন সেগুলো কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, অর্থাৎ ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান হবে। এবারে বলা হয়েছে দেখুন, ব্রাঞ্চ পোস্টমাস্টার যিনি হবেন অর্থাৎ বিপিএম, তার কাজ কী? দেখুন এখানে বলা হয়েছে day to day postal operation of branch post office, অর্থাৎ পোস্ট অফিসের যে সমস্ত কাজগুলো রয়েছে প্রতিদিনের সেগুলো করতে হবে। শুধু তাই নয়, আইপিপিবি অর্থাৎ ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যে সমস্ত অনলাইন সার্ভিসগুলো রয়েছে সেগুলোও করতে হবে। তাছাড়া ডিপার্টমেন্টের তরফ থেকে ডে টু ডে বা টাইম টু টাইম যে সমস্ত কাজগুলো দেওয়া হবে সেগুলোও কিন্তু করতে হবে।
এরপরে যে পোস্টটা রয়েছে আর কি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, তো এক্ষেত্রে আপনাদেরকে জানাই কোনো কারণে যদি এই বিপিএম উপস্থিত না থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার যিনি থাকবেন তিনি কিন্তু এই সমস্ত কাজগুলো করবেন। আর সবথেকে নিচের যে পোস্টটি রয়েছে সেটা কিন্তু ডাক পরিষেবক বা ডাক সেবক। এই ডাক সেবকের কাজ সেটা হচ্ছে ধরুন এই যে স্ট্যাম্প থাকে পোস্ট অফিসের স্ট্যাম্প, সেগুলো বিক্রি করা বা বাড়িতে বাড়িতে গিয়ে পোস্ট অফিসের পরিষেবা দেওয়া, চিঠি দেওয়া, আইপিপিবির যে সমস্ত পরিষেবাগুলো বাড়িতে গিয়ে দেওয়া, ডোর টু ডোর সার্ভিস দেওয়া, এই সমস্তগুলো কিন্তু করতে হবে। তো চলুন এবারে আমরা দেখে নিই এই চাকরিটা যদি কেউ পেয়ে যায় সেক্ষেত্রে কত টাকা করে বেতন পেতে পারেন। দেখুন এখানে কিন্তু বেতনের একটা ক্যাটাগরি ভাগ করা রয়েছে, স্ল্যাব কিন্তু করা রয়েছে। যেমন এখানে দুটো ক্যাটাগরি রয়েছে। প্রথম যে ক্যাটাগরিটা বিপিএম, আর এই বিপিএমে যদি কেউ চাকরি পায় সেক্ষেত্রে বারো হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা পর্যন্ত পাবেন। আর কেউ যদি এবিপিএম বা ডাক সেবক পদে চাকরিটা পায় সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা তিনি মাইনা পাবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই এই চাকরিতে যোগদান করার পর অর্থাৎ জয়েন করার পর কিন্তু মোটামুটি ষোলো থেকে আঠেরো উনিশ হাজার টাকার মতো কিন্তু আপনারা ফার্স্ট স্টার্টিং কিন্তু স্যালারি পেয়ে যাবেন। আর অ্যানুয়ালি কিন্তু এখানে মাইনাও বাড়ানো হয়, দেখতে পাচ্ছেন প্রতি বছর অ্যানুয়ালি তিন পার্সেন্ট কিন্তু মাইনা আপনাদের বাড়বে এই চাকরির উপরে বা মাইনার উপরে। তো এটা আপনারা দেখলেন। এবার দেখুন এজ লিমিট কী রয়েছে। এজ লিমিট রয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন। আর তাছাড়া এজ রিল্যাক্সেশনও কিন্তু রয়েছে, অর্থাৎ বয়সের ছাড়ও কিন্তু রয়েছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই জায়গায় যদি আপনারা দেখেন, দেখুন এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু করা রয়েছে। যেমন এসসি এসটি যদি কেউ হয়ে থাকেন তিনি পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসি যদি কেউ হয়ে থাকেন তিন বছরের ছাড় পাবেন, ইডব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ছাড় নেই, পিডব্লিউডি যদি দেখেন দশ বছরের ছাড় পাবেন, ওবিসি পিডব্লিউডি যদি কেউ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তেরো বছরের ছাড় পাবেন, আর কেউ যদি পিডব্লিউডি প্লাস এসসি এসটি হন সেক্ষেত্রে পনেরো বছরের ছাড় পাবেন, অর্থাৎ ডিসাবিলিটি প্লাস এসসি এসটি হলে পনেরো বছরের কিন্তু ছাড় পেয়ে যাবে। এবার এই চাকরির জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে? দেখুন এখানে বলা হয়েছে education qualification for engagement of G D S is secondary school examination pass certificate of tenth standard with passing marks in mathematicals and English conducted by any recognized board of school education by the government of India, state government, union territories of India. অর্থাৎ ভারত সরকারের অধিকৃত বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা স্টেট গভর্নমেন্টের বোর্ড থেকে যদি আপনারা মাধ্যমিক পাস করেন, অঙ্ক এবং ইংরাজি নিয়ে অবশ্যই কিন্তু পাস করতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আর মনে রাখবেন যে সমস্ত এলাকায় আপনারা চাকরির জন্য আবেদন করবেন সেখানের অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে জানতে হবে, আর সেই লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাদেরকে কিন্তু অন্তত দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষায় পাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবার এই চাকরির জন্য আদার্স কোয়ালিফিকেশান কী লাগবে? দেখুন বলা হয়েছে নলেজ অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার চালানোর জ্ঞান থাকতে হবে বা অভিজ্ঞতা থাকতে হবে, নলেজ অফ সাইকেলিং অর্থাৎ সাইকেল চালানো জানতে হবে। তাছাড়া আপনি যে জায়গায় কাজ করবেন সেই কাজের মানসিকতাও কিন্তু আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন বা চাকরিটা পেতে পারেন।
এছাড়া রিজার্ভেশনে কিন্তু বলা হয়েছে এসসি, এসটি, ওবিসি, পিডব্লিউডি এদের জন্য কিন্তু স্পেশাল রিজার্ভেশনও রয়েছে, সেটাও কিন্তু এখানে মেনশন করা রয়েছে। তবে আবারও আপনাদেরকে জানাবো, যদি কেউ এসসি, এসটি, ওবিসি বা পিডব্লিউডি এই সমস্ততে আবেদন করেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের অরিজিনাল যে সমস্ত ডকুমেন্ট সেগুলোকে কিন্তু ভেরিফাই করাতে হবে, আর সেগুলো কিন্তু ভেরিফাই করা হবে, অর্থাৎ ফিজিক্যালি কিন্তু ভেরিফাই করা হবে, ডকুমেন্ট কিন্তু আপনাদের থাকতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে এই চাকরির জন্য আবেদন কিভাবে করবেন? দেখুন এখানে বলা হয়েছে how to apply. তো আবেদনটা কিন্তু শুধুমাত্র অনলাইন মোডে হবে, সেটাও এখানে পরিষ্কার বলা হয়েছে। দেখুন বলা হয়েছে অনলাইনে India Post GDS online dot gov dot in এই যে ওয়েবসাইট রয়েছে এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এবার মূল যে কথাটা সেটা হচ্ছে পরীক্ষা ছাড়াই বা লিখিত পরীক্ষা ছাড়াই কিভাবে চাকরিটা পাওয়া যাবে। তো এখানে দেখুন বলা হয়েছে সিলেকশন ক্রাইটেরিয়া, কীভাবে সিলেক্ট হবে। বলা হয়েছে দেখুন the applicant will be short listed for engagement on the basis of a system generated merit list, অর্থাৎ মেশিনের দ্বারা কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে, তার মাধ্যমে চাকরিটা পাওয়া যাবে। তো মেরিট লিস্টটা কী হিসাবে তৈরি হবে? দেখুন বলা হয়েছে the merit list will be prepared, অর্থাৎ মেরিট লিস্টটা কিন্তু তৈরি হবে on the basis of marks obtained, অর্থাৎ যে মার্কসটা আপনি পাবেন বা যে গ্রেডটা পাবেন বা যে পয়েন্টটা আপনি পাবেন কোথায়, in secondary school examination of tenth standard. তো বুঝতে পারছেন মাধ্যমিকে আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন তার উপরে যে নাম্বার বা গ্রেড বা যে আপনি পার্সেন্টেজটা পেয়েছেন তার উপরে কিন্তু আপনাদের এই মেরিট লিস্টটা তৈরি হবে। যে যত ভালো নাম্বার বা পয়েন্ট পেয়ে থাকবে তার কিন্তু চাকরির সম্ভাবনা ততটাই বেড়ে যাবে। তাছাড়া আপনারা যদি দেখেন এখানে কিন্তু গ্রেডেরও ব্যাপারটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে A one ten grade point ten, আর এখানে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর রয়েছে নাইন পয়েন্ট ফাইভ। তো বুঝতে পারছেন কত গ্রেডে কীরকম আর কি ফ্যাক্টর রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এবার এই চাকরির জন্য ডকুমেন্ট কী কী লাগবে? দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে selection and process of physical verification of document, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম সেগুলো কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, অর্থাৎ হার্ড কপিগুলো কিন্তু দেখা হবে। তো কী কী ডকুমেন্ট লাগবে? যেমন দেখুন বলা হয়েছে মার্কস সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের পরীক্ষার যে মার্কস সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। আইডেন্টিটি প্রুফ, অর্থাৎ এখানে আপনি আধার কার্ড ব্যবহার করতে পারেন। কাস্ট সার্টিফিকেট, যদি পিডব্লিউডি সার্টিফিকেট থাকে, ইডব্লিউএস সার্টিফিকেট থাকে, এগুলো থাকলে দিতে পারেন। ট্রান্সজেন্ডার সার্টিফিকেট, কেউ যদি ট্রান্সজেন্ডার হয়ে থাকেন সেটা দিতে পারেন। ডেট অফ বার্থ সার্টিফিকেট, অর্থাৎ বার্থ সার্টিফিকেটের যে প্রুফ সেই সেটা দিতে পারেন। আপনি চাইলে কিন্তু অ্যাডমিট কার্ড ব্যবহার করতে পারেন। Medical certificate issue by a medical officer of any government hospital, government dispensaries, government primary health centre etcetera, compulsory, এটা কিন্তু অবশ্যই লাগবে, মেডিকেল সার্টিফিকেট আপনাদের দিতে হবে। এরপরে বলা হয়েছে দেখুন certificate issue by the competent authority in respect of knowledge of tribal. তো এক্ষেত্রে আপনাদের এটা লাগবে না, যেহেতু এটা অরুণাচল প্রদেশের, তো সেক্ষেত্রে এটার প্রয়োজন পড়বে না। বাকি যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে এগুলো দিয়ে কিন্তু আপনারা আবেদন করবেন। আর মনে রাখবেন অবশ্যই আপনার নিজের দুটো পাসপোর্ট সাইজ ছবি, যেটা কিন্তু সেলফ অ্যাটেস্টেড করা থাকতে হবে, এগুলো নিয়ে কিন্তু অনলাইনে আবেদন করবেন। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আবেদনটা করে নিন। ইতিমধ্যে কিন্তু লিখিত পরীক্ষা ছাড়াই আপনারা এই চাকরি পাওয়ার সুযোগ পেতে পারেন। তো বেকার ছেলে মেয়েদের জন্য কিন্তু দারুণ সুবর্ণ সুযোগ। তাছাড়া অনলাইনে আবেদন কিন্তু আপনারা করতে পারবেন India Post GDS online dot gov dot in এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আবেদন করতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।